তবে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি এই বছর পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরিতে যেতে সব থেকে কস্ট ইফেক্টিভ। লাটভিয়াতে এবছর প্রচুর লোক নিচ্ছে। আসসালামু আলাইকুম, আমি কবির, আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি সুদূর অস্ট্রেলিয়া থেকে। আসলে আমার এই ভিডিওটা মানে ইনফরমেশনাল ভিডিও ফর বাঙালি ভাইয়েরা যারা আছেন মিডল ইস্টে, বাংলাদেশে এবং পৃথিবীর বিভিন্ন দেশে। আমি জানি আপনারা সবাই ইউরোপে যেতে চান, এটা আমাদের সবার সুসংবাদ, মানে বাঙালি ভাইদের জন্য এবং বোনেরা যারা আছেন। আমি জানি আপনারা সবাই চেষ্টা করেন to get a better life in Europe and other countries. আমি বলবো আপনারা আসলে একটা পরিকল্পনা করেন কিভাবে এগোবেন। আপনারা যদি পরিকল্পনা না করেন তাহলে আপনারা এগোতে সমস্যা হবে, এবং আপনারা ডিটারমাইন থাকেন এবং আপনারা সঠিক ইনফরমেশনগুলো কালেক্ট করেন আসলে কোন দেশে গেলে কি ধরনের ফ্যাসিলিটিস পাওয়া যায়। বিশেষ করে পর্তুগালে, স্পেনে আপনাদের তাড়াতাড়ি আপনাদের রেসিডেন্সি হওয়ার সুযোগ আছে, এবং এস্তোনিয়া, লাটভিয়া, এই সেনজেনের চারটা দেশে আমি বলবো আপনাদের আসলে good opportunity after five years আপনারা এখানে রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই জন্য আপনারা একটু প্লিজ বলবো সবাই একটু রিসার্চগুলো করেন, কোন দেশের অবস্থা কেমন। বিশেষ করে সেনজেন সবগুলোই ভালো দেশ, এর মধ্যে আপনার আর কি আঠারো উনিশ বিশ এইভাবে। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা যদি এই বছর পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরিতে যেতে পারেন তাহলে এটা সব থেকে ভালো। এটা এখানে আপনারা এটা সব থেকে কস্ট ইফেক্টিভ এবং আপনারা ওখানে ওয়ার্ক পারমিটের মাধ্যমে যেতে পারবেন। এবং স্পেনে স্পেনে আসলে ওয়ার্ক পারমিটের সংখ্যা খুবই কম, তারপরও যদি আপনারা চেষ্টা করেন আপনারা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে যেতে পারবেন। এবং লাটভিয়াতে এবছর প্রচুর লোক নিচ্ছে, বিশেষ করে welder, truck driver, factory worker, warehouse worker এবং courier driver. Courier driver also good money Latvia. এস্তোনিয়াতে forklift driver, warehouse, packaging operator, production operator এবং আপনারা ওয়্যার হাউসের স্ক্যানার হিসেবে কাজ করতে পারবেন এবং অ্যাডমিন। তো আপনারা ইউরোপে যেতে চাইলে একটা মানে ডিটারমিনেশন করেন সবাই, ইনশাল্লাহ আমরা আপনাদের পেছনে আছি, বিশেষ করে আমি আপনাদেরকে হেল্প করব আপনাদের কোনো প্রকার সহযোগিতা লাগলে ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমি আবারও আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইউরোপের বিভিন্ন দেশের ব্যাপারে আপনারা এই ভিডিওর লিঙ্কে কমেন্ট করবেন এবং আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন। তো ইনশাল্লাহ আমি আপনাদের সব প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার সর্বাত্মক সহযোগিতা থাকবে আপনাদেরকে কাভার লেটার, রেজুমি এবং আপনাদের প্রোফাইলটা মানে পুরা গুছা দেওয়ার জন্য আপনারা কাজের ফটো, ভিডিও কীভাবে রেডি করবেন, একাডেমিক কোয়ালিফিকেশন কীভাবে ফাইলে প্রসেস করবেন এবং রেডি করবেন to submit in the high commission to get the visa.
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আপনাদের সঙ্গে আমার কথা হবে। ওকে, আসসালামু আলাইকুম।